Nahida, ভালোবাসার অন্য পাঠ। দুই জগতের নাহিদা ওয়ালী। ঢাকার মোহাম্মদপুরের এক পুরনো ফ্ল্যাটে বাস নাহিদা ওয়ালী। তাকে দেখলে সাদাসিধে, মোটা ফ্রেমের চশমা পরা, লাজুক এক মেয়ে ছাড়া আর কিছু মনে হয় না। পাড়ার লোকেরা তাকে ডাকে চশমিশ ইঁদুরি। বাইরে সে লাজুক হলেও তার মনের জগৎ ও মেধা বিস্তৃত। ঘরে বাবা মফিজ মিয়া, মা ফরিদা বেগম আর নানি ফাতেমা খালার সঙ্গে তার খজে সংসার। সে পরিবারের অনলাইন রান্না ও বেকিং ব্যবসা, পিঠা ও কেকের হিসেবনিকেশটা সামলায়। মানানি রান্না করেন আর বন্ধু সুমন, সুমন্দু মাঝে মাঝে ডেলিভারি ও অন্যান্য কাজে সাহায্য করে। রাতে ল্যাপটপ খুললে নাহিদার আসল পরিচয় বেরিয়ে আসে। সে একজন তুখোড় কম্পিউটার বিশেষজ্ঞ ও ফ্রিল্যান্সার। অর্থনীতি, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং সব তার নখদর্পণে। ফ্রিল্যান্সিংয়ের টাকা দিয়েই সে নীরবে পরিবারের ভবিষ্যতের জন্য সঞ্চয় করে। তার একান্ত শখ ফ্যাশন ডিজাইন, পুরনো শাড়িতে নতুন রূপ দেওয়া এবং শিল্পাঁকাঁকি। মেধা ও সৃজনশীলতায় সে যতটা উজ্জ্বল, ব্যক্তিগত জীবনে সে ততটাই নাদান ও সরল। মানুষের মনের জটিলতা তার কাছে অচেনা। তার একমাত্র বন্ধু সুমন, যে সবসময় তাকে বলে, Nahida, একদিন তুই সবার চোখে রানী হবি। গোলাপ টাওয়ারে প্রবেশের ফাঁদ। নাহিদার আর্থিক জ্ঞান তাকে নিয়ে আসে ঢাকার নামকরা ফ্যাশন কোম্পানি গোলাপ টাওয়ারে। কোম্পানির এমডি সাজিদ চৌধুরী অহংকারী কিন্তু আকর্ষণীয় স্মার্টনেসে ভরপুর। Nahida অফিসের এলোমেলো হিসাবের সমস্যাগুলো গভীর মনোযোগের সঙ্গে সমাধান করে। সাজিদ দ্রুত তার ওপর নির্ভরশীল হয়ে ওঠে। Nahida এই নির্ভরশীলতাকে ভালোবাসা ভেবে ভুল করে। সাজিদ প্রকাশ্যে কৃতিত্ব নিজে নিলেও Nahida মনে করে ভালোবাসার মানুষটার জন্য ত্যাগ করাই তার কর্তব্য। সে বুঝতে পারে না সাজিদ ও তার বাগদত্তা সানজিদা হক তাকে ব্যবহার করার ষড়যন্ত্র করছে। একদিন সাজিদ তাকে কোম্পানির একটি ঝামেলাপূর্ণ শাখা তার নামে ট্রান্সফার করার কথা বলে। সরল বিশ্বাসে Nahida রাজি হয়ে যায়। বিশ্বাসঘাতকতার অন্ধকার রাত। কিছুদিন পর অসাবধানতাবশত Nahida সাজিদ ও সানজিদার একটি ইমেইল পড়ে ফেলে। সব ছিল ফাঁদ, নাহিদার মেধা ব্যবহার করা ও ঝুঁকি তার কাঁধে চাপানো। অপমান ও বিশ্বাসঘাতকতার আঘাতে নিঃশব্দে গোলাপ টাওয়ার ছেড়ে দেয় Nahida. মহাখালীর ঝড়বৃষ্টির রাতে দাঁড়িয়ে থাকা নাহিদাকে গাড়িতে তুলে নেন আদিব রায়হান। মিডিয়া যাকে দানব আদিব বলে জানে, তার চোখে Nahida দেখে গভীর ক্লান্তি ও একাকিত্ব। আদিব নাহিদার বুদ্ধিমত্তা, সাহস ও সততা দেখে মুগ্ধ হয়। সে নাহিদাকে তার আত্মবিশ্বাস খুঁজে পেতে সাহায্য করে। তার চেহারায় আসে পরিবর্তন, ব্রেস খুলে যায়, চশমার ফ্রেম পাল্টে যায়, চলনে আসে দৃঢ়তা। জন্ম হয় এক নতুন পরিচয়ের, রুবিনা আনাম। লাল শাড়িতে রুবিনা আনামের চমক।
রুবিনা আনাম হিসেবে Nahida ফ্রিল্যান্সিং, ডিজাইনিং ও কনসাল্টিংয়ে দ্রুত সফলতা পায়। ঢাকা অবাক হয়ে শোনে, সেই দানব আদিব রায়হানের সঙ্গে এই অচেনা মেয়েটি বিয়ে করছে। ঠিক এই সময়ই গোলাপ টাওয়ার আবার বড় আর্থিক সমস্যায় পড়ে। সাজিদ চৌধুরী জরুরি ভিত্তিতে নাহিদাকে ডেকে পাঠায়। ফোন পেয়ে Nahida এত দ্রুত বেরোয় যে সে পোশাক বদলাতে ভুলে যায়। তার সকালেই তৈরি করা, হাতে আঁকা নকশার লাল শাড়িটি পরেই সে সোজা অফিসে ছুটে যায়। সে নিজেও খেয়াল করেনি তার পরনে কি। বোর্ডরুমে প্রবেশ করতেই স্তব্ধ হয়ে যায় সবাই। সানজিদা, রাইসা এবং সবচেয়ে বেশি সাজিদ চৌধুরী তাকিয়ে থাকে লাল শাড়িতে দাঁড়িয়ে থাকা রুবিনা আনামের দিকে। এই নারী যে তাদের তুচ্ছ করা চশমিশ ইঁদুরি, তা কেউ বিশ্বাস করতে পারে না। Nahida সেদিন ঠান্ডা মাথায় তার অর্থনীতি ও ফাইন্যান্সের জ্ঞান দিয়ে সব সমস্যার সমাধান করে দেয়। যে কোম্পানি তাকে ব্যবহার করেছিল, আজ তারাই তার ওপর নির্ভরশীল। শেষ লড়াই ও ভালোবাসার জয়। সাজিদ চৌধুরী প্রতিশোধ নিতে আদিব রায়হানের পুরনো কেলেঙ্কারিগুলো মিডিয়ায় ফাঁস করে। মিডিয়া ঝড় তোলে। সাংবাদিক সম্মেলনে মঞ্চে ওঠে Nahida. সে তার পুরনো মোটা ফ্রেমের চশমাটি পরে নেয়। দৃঢ়কণ্ঠে সে ঘোষণা করে, আমার নাম Nahida ওয়ালী। আমি নাহিদাই। ঠিক তখনই আদিব রায়হান মঞ্চে এসে নাহিদার হাত ধরে। সে সবার সামনে ঘোষণা করে, যখন আমার কিছুই ছিল না, তখন সে আমাকে ভালোবেসেছিল। আজ আমি শুধু তার যোগ্য হতে বাঁচব। ছোট্ট পরিসরে বিয়ে হয়। মানানি, বাবা এবং বন্ধু সুমনকে নিয়ে তাদের নতুন সংসার। কয়েক বছর পর তাদের ঘর আলো করে আসে দুই জোড়া সন্তান। বাড়ি ভরে যায় হাসি, খেলা আর আঁকিবুকিতে। মানানি এখনও অনলাইনে পিঠাকেক বিক্রি করেন। Nahida, রুবিনা আবার আঁকে, গল্প শোনায় আর নিজের মতো করে সংসার সামলায়। বহু বছর পরও যখন মানুষ Nahida ওয়ালী বা রুবিনা আনামের নাম করে, তারা শুধু তার লাল শাড়ির ছবিটি মনে করে না। তারা বলে, সে শিখিয়েছিল প্রকৃত সৌন্দর্য মুখে নয়, মেধা, সাহস আর ভালোবাসার শক্তিতে।